হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো গতকাল ভিডিও করতে পারিনি রিম্পা, তো তোমাদের কাছে খুবই দুঃখ প্রকাশ করছি। তো যাই হোক, আজকে চলে এসছে আবার রিম্পা নতুনভাবে, নতুন রূপে। সকাল থেকেই একবার দেখলে তোমরা বিছানাপত্র গুছিয়ে, তো এইটা চলে এসছে রান্নাঘরে। তো কি করছে এই ভদ্রমহিলা? এই ভদ্রমহিলা করছে চিকেন স্টু, কারণ রিশুর ইচ্ছে হয়েছে চিকেন খাওয়ার। আর ও তো জানো একটু চিকেন টিকেন খেতে খুব ভালোবাসে, মানে উল্টোপাল্টা অন্য জিনিস খাবেই না, ও মাছ খেয়ে খেয়ে মানে একদম অরুচি হয়ে গেছে। তো গতকাল মিমিকে বলেছে, মিমি আমি কিন্তু চিকেন খাবো, সকালে তুমি চিকেন বানাবে। এবারে রিম্পা বললো, না ওই মশলাপাতি করে চিকেন বানাতে হবে না, চিকেনটা থাক, আমি নাহলে স্টু বানাবো, স্টু বানিয়ে খাওয়াবো। কারণ এখন মশলাপাতিটা খাওয়াটা যতটা অ্যাভয়েড করা যায় ততটাই ভালো। হ্যাঁ, আর যেহেতু ও ছোটো আরও, তো সেহেতু আরও সেই দিক থেকে নজরটা রাখতে হয়। যাই হোক, রিম্পা বললো স্টু বানিয়ে দেবো। এই যে ভদ্রমহিলা সকাল সকাল উঠে গেছে, উঠে গিয়ে দেখলে বিছানাপত্র গুছিয়ে নিয়েছে আর দিয়ে রান্নাঘরে চলে এসছে। এসে এটাকে সেদ্ধ দিয়েছে, সবগুলো ভেজিটেবিল যা যা ছিল তার সাথে চিকেন। তো একটুখানি টেস্ট করে দেখে নিল যে লবণ টবণ ঠিক আছে নাকি। তার সাথে স্বাদ মতো নুনও দিয়ে দিচ্ছে, কালো জিরে দিয়ে, কালো জিরে বলছি সরি, গোলমরিচ দিয়ে দিচ্ছে, তারপরে আর একটু মাখন দিয়ে দেবে। তো একদম টেস্টি টেস্টি করে বানাবে, কারণ ঘরের রাজা খাবে না, তো সেই জন্য। শুধু রাজা না, তার আগে ও একটু টেস্ট করে দেখবে যে কেমন হয়েছে। কিন্তু হয়েছিল অসাধারণ, মাইন্ড ব্লোয়িং, ফ্যান্টাস্টিক। এই ভদ্রমহিলার হাতে জাদু রয়েছে, যেমন ঘরটাকে একবারে গুছিয়ে গাছিয়ে রেখেছে, আর তেমন একবার রান্নাগুলো জম্পেশ জম্পেশ করে। আর তার সাথেও আবার ওই নারকেলের পুর টুর বানিয়ে রেখেছে, কী করবে কে জানে, আমাকে বলেছে চালের গুঁড়ো আনতে। তো আমি রোজ ভুলে যাচ্ছি, তাই বললাম যে একটু মনে করিয়ে দিও, যখন রাত্রে আসবো তখন আমাকে মনে করিয়ে দিও। তো আবার ওটাও কি রান্নাবান্না করবে সেই জন্য একদম গুছিয়ে গাছিয়ে রেখেছে। ওইদিকে নারকেল টারকেল কুড়ে, সেটা তোমরা দেখেছিলে নারকেল কুড়ছিল, তো সেই নারকেল। আর এই দেখো রিশুর জন্যে আলাদা করে তুলে নিচ্ছে, আর তার সাথে নিজের জন্য একটু অল্প করে সরিয়ে রাখবে, কারণ টেস্টটা তো করে দেখতে হবে না যে কেমন হলো না হলো। তো যাই হোক, আমি আবার ওখান থেকে কাছ থেকে ফোন করে করে জিজ্ঞাসা করছিলাম হয়ে গেছে, বললো হ্যাঁ হয়ে গেছে। আমি বললাম কেমন হয়েছে, বললো যে শুধু দারুণ হয়েছে, এসে শুধু দেখবে, খেয়ে দেয়ে বলবে কেমন হয়েছে। আর যাই হোক, তারপরে পাউরুটি বলেছিল, ওই জানো কোয়ার্টার রুটিগুলো যেগুলো যেগুলো ডিম মানে ওই চায়ের দোকানে বা এমনি যে কোনো দোকানে যেগুলোকে ডিম টোস্ট করে দেয় বা ব্রেড বাটার করে দেয়, মাঝখান থেকে কেটে দু টুকরো করে দেয় ছোটো ছোটোগুলো। তো ওই রুটিগুলো আমাদের এখানে পাওয়া যায় না অনেক সময়। এবার বিশেষ করে রাত্রিবেলা আমি আসবো তখন পাবো কি না তার ঠিক নেই, মানে পাউরুটি। আমি এবার মাকে বলে দিলাম, মা নিয়ে এলো।
রিশুর জন্য চিকেন স্টু বানিয়েছি, তো ভাবলাম যে চলো একটুখানি টেস্ট করি, কারণ চিকেন আর ভালো লাগে না। চিকেন খাওয়া মোটামুটি বলতে পারো চিকেন পকোড়া, চিলি চিকেন ছাড়া চিকেন খাওয়া ছেড়েই দিয়েছি। মানে আর রিশু বাবারে বাবা এত ভালোবাসে খেতে, এত ভালোবাসে, মানে একটু ননভেজটা না খুবই প্রিয়। বিছানার চাদর তুলবো, প্লাস সব এই যে লেপ লেপ রোদে দেবো, লেপটা তুলে দেবো, চাদর টাদর তুলবো, সব কাচবো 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 ভাবছি, কাচা হয়ে উঠছে না, না না আজকেই কেচে নিই। আর গরম পড়ে গেছে, ওই জন্য লেপের আর দরকার পড়বে না। এটা বেশ ভালো জায়গা আমাদের বসা। চলো হে চলো একেবারে চলে এসেছি, সমস্ত কাজ কমপ্লিট করে শুধু পুজো দেওয়ার বাকি আছে, পুজোটা দিয়ে নিলেই হয়ে যাবে। একটা জ্বালিয়ে নিয়ে আমি দেখো সমস্ত কিছু তুলে দিয়েছি। আর এটা যে বালাপোষটা ছিল এটার ভেতরেই থাকে, গায়ে দেওয়ার জন্য শীতকালে বের করে আবার এর মধ্যেই রেখে দিয়েছি। সব চেঞ্জ করে নিয়েছি। আমাদের যে লেপ ছিল সেটাকে রোদে দিয়ে আলমারিতে তুলে দিয়েছি, কারণ আর লেপের দরকার নেই। যা চাদর আছে, কারণ পাখা প্রতিদিনই চলছে, যা চাদর আছে হালকা গায়ে দিয়ে শোয়া যাবে। পুজো টুজো করবো। ঘরের কাজ সেরকম দেখাইনি, আর পাখাটা মুছতে ভুলে গেছি আমি। পাখাটা মুছলেই আমার হয়ে যেত। ঠিক আছে, কালকে মুছে নেব। এই যে, আর ওখানটা যে ফুলটা দেখছো, দাও সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। কালকে জায়গাটা যখন গোছাচ্ছিলাম, এখানে কিছু ফুল বাদ দিয়েছি আর কিছু ফুল দেখো, যেহেতু ওই পটটার মধ্যে জল আছে তার জন্য ফুলগুলো একদম ভালো করে ফুটেছে। আরও কিছু কিছু ফুল ফুটবে, বাকি আছে। চলো আমি আস্তে আস্তে করে সুন্দর করে গুছিয়ে পুজোটা করে নিই।
তো বৃহস্পতিবার দিন তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কিছু কাজ টাজ গুছিয়ে নিয়েছে। ঋষিও স্কুল থেকে চলে এসেছিলো, তারপর আবার পড়তে চলে গেছে, কারণ জানো তোমরা এক্সাম শুরু এই মাস থেকে, আর খুব চাপে রয়েছে ও, খুব চাপে রয়েছে ওর মাও, দুজনেই দুজনের চাপে রয়েছে। একজন পড়াশোনা করছে আর একজন পড়াশোনা দেখছে। তো যাই হোক, সকাল সকাল উঠে তো দেখলে তোমরা সব কাজ বাজ সেরে নিয়েছে। ঋষিও পড়তে চলে গেছে, ঋষিও টিফিন টিফিন গুছিয়ে দিয়ে দিয়েছে। আর তারপরে স্নান টান করে একেবারে চলে এসছে সন্ধ্যেবেলা পুজো করতে। তো সন্ধ্যেবেলা আজকে বৃহস্পতিবার দিন বসে পড়েছে মন দিয়ে মনোযোগ দিয়ে ভালো করে পুজো করতে।
তো ফুল টুল সব তো চলেই এসছে জানো। তো সেই নিয়ে একেবারে ভক্তি ভরে প্রভুদেরকে ভালো করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে, আর ও বললো না পুজো করতে বসলে প্রত্যেক দিনই পরিষ্কার করে। ও প্রত্যেকটা আসন পরিষ্কার করবে, ঠাকুরের সব শরীর পরিষ্কার করবে, গায়ে যেন কোনো কিছু ময়লা না থাকে, ধুলোবালি না থাকে সেগুলোও পরিষ্কার করবে। করে টোরে একবারে পরিষ্কার করে মুছে টুছে নিয়ে তারপরে পুজোয় বসবে। তো এই যে দেখেছো আজকে বৃহস্পতিবার দিন বলে কথা, তো বসে পড়েছে ভদ্রমহিলা মন দিয়ে পুজো করতে। তো করুক পুজো, কোনো ব্যাঘাত ঘটাবো না, তো ওর মতো করে পুজো করুক, আর আমরাও বসে বসে একটু দেখতে থাকি যে কেমন করে ও প্রভুদের সেবা করছে।
কাছ থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে, তো পুজো টুজো করছিলো তখনই চলে এসেছি।
আরে পাউরুটি কই?
তো যাই হোক, দিলে নিয়ে আসুনি, দাঁড়াও দিচ্ছি, আর তালাবে না।
আমি তো এটা তুলে আনলাম জলের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আমি এসে গেছি অনেকক্ষণ আগে, ও যখন পুজো করছিল তখনই এলাম। তো এসে এখন খাবার দাবার নিয়ে যাচ্ছে। এই যে খাবার দাবারে রাত্রিবেলা হয়েছে কি জানো, চিকেন স্ট্রু, চিকেন স্ট্রু করেছে এই ভদ্রমহিলা।
যা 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 কিছু না, এটা সকালবেলাই করেছি।
আমার ভাগ্য গুরু, আমার ভাগ্য পুরো গুড়গুড় করে ঘুরে গেছে, ঠিক আছে। আর তার সাথে হচ্ছে পাউরুটি। তো এই যে পাউরুটি আমি এখন গরম করে নিয়ে এলাম, ভদ্রমহিলা খাবে। তো খিদে টিদে পেয়ে গেছে, তো খেয়ে নিই। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
Rimpa's Creation পাশে।
তো দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।